গ্রেপ্তার হলেন গ্রেটা থুনবার্গ। লন্ডনে ফিলিস্তিনপন্থী এক বিক্ষোভ থেকে এই পরিবেশ কর্মীকে আটক করা হয়। গ্রেটা থুনবার্গকে সন্ত্রাসী আইনে গ্রেপ্তার করা হয়েছে বলে জানাচ্ছে গণমাধ্যমগুলো। প্যালেস্টাইন অ্যাকশন সংগঠনটিকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে তালিকাভুক্ত করেছিল ব্রিটেন সরকার। সেই সংগঠনের অধিকার কর্মীদের সমর্থন দেয়ায় তাকে আটক করা হয়। মঙ্গলবার একই বিক্ষোভ থেকে একটি ভবনে লাল রং ছোড়ার অভিযোগে গ্রেটার সাথে থাকা আরও দুই অধিকার কর্মীকেও হেফাজতে নেয় আইনশৃঙ্খলা বাহিনী। বিক্ষোভকারীরা জানান, ব্রিটেনের এই ভবনটি থেকে ইসরায়েলি অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান এলবিট সিস্টেমসের কার্যক্রম চালনা করা হয়। দুই হাজার আঠারো সালে পরিবেশ ও জলবায়ু ইস্যুতে সুইডিশ পার্লামেন্টের সামনে বিক্ষোভের মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে পরিচিতি পান গ্রেটা থুনবার্গ। গত সেপ্টেম্বরে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ছোট নৌকায় গাজার অবরোধ ভাঙতে শতাধিক অধিকার কর্মীকে নিয়ে সুমুদ ফ্লোটিলার যাত্রা পুরো বিশ্বে আলোড়ন তোলে।
I feel and how
ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদে সোচ্চার গ্রেটা থুনবার্গ বিশ্বে এখন আলোচিত নাম।
countries in this genocide,
Marjia Upama, one international desk.
financial, military, political and social.